আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আমার কথা শুনবার জন্য। আমাদের বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের মেয়াদ কত হতে পারে এবং অন্তর্বর্তী সরকার কবে নির্বাচন দিবে, সেই জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে দিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি আল জাজিরার এক সাক্ষাৎকারে এই বিষয়টি নিয়ে স্পষ্ট করেছেন। এই বিষয়টি নিয়ে স্পষ্ট করাতে আমরা ভেবে নিচ্ছি আমাদের বাংলাদেশ একটি সংঘাতের দিকে এগিয়ে যাচ্ছে। সংঘাতের দিকে কেন এগিয়ে যাচ্ছে সে কথাটির বলার পিছনে কারণ হলো, তিনি নিজে একটি বোমা ফাটালেন যে অন্তর্বর্তী সরকার কতদিন ক্ষমতায় থাকবে। এই প্রতিবেদনে বলা হচ্ছে, আজারবাইজানের রাজধানীতে জলবায়ু সম্মেলনের ফাঁকে তিনি এ সাক্ষাৎকার দেন আল জাজিরাকে। বাংলাদেশ আগামী নির্বাচনের সঠিক সময় কখন হবে সে বিষয়ে ডক্টর ইউনূসের কোনো ভাবনা আছে কিনা সে প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টা বলেন, না, আমার মাথায় এমন কিছু নেই। অর্থাৎ তিনি বলছেন নির্বাচন নিয়ে তার কোনো ভাবনা নেই, তিনি সংস্কার নিয়ে ব্যস্ত, সংস্কার করতে চান। অন্তর্বর্তী সরকারের সময়সীমা কি হতে পারে সে বিষয়ে জানতে চাইলে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আমরা অন্তর্বর্তী সরকার, আমরা স্থায়ী সরকার নই। নিয়মিত সরকার 5 বছরের হয়। নতুন নতুন সংবিধানে সরকারের মেয়াদ সম্ভাব্য 4 বছর হতে পারে। তিনি বলছেন মানুষ সরকারের মেয়াদ কম চায়, সুতরাং এটা অন্তর্বর্তী সরকারের মেয়াদ 4 বছরে কম হওয়া উচিত, এটা নিশ্চিত। এটাও আরও কম হতে পারে। এটা পুরোটা নির্ভর করছে মানুষ কি চায়, রাজনৈতিক দলগুলো কি চায় তার উপর ভিত্তি করে। তিনি বলছেন যে নির্বাচিত সরকারের মেয়াদ 4 বছর করা হবে আর অন্তর্বর্তী সরকারের মেয়াদ 4 বছরের কিছু কম হতে পারে, তবে সেটি নির্ভর করছে দেশের জনগণ এবং রাজনৈতিক দলের মতের ভিত্তিতে। কিন্তু আমরা কি দেখছি, রাজনৈতিক দল কি চায় যে অন্তর্বর্তী সরকার 4 বছর থাকুক, 4 বছর পরে নির্বাচন দেখ? অবশ্যই চায় না। তিনি আরো বলেন, যদি রাজনৈতিক দলগুলো চায় এটা সংস্কার ভুলে যাও, নির্বাচন দাও, তাহলে সেটা করা হবে। তাহলে অন্তর্বর্তী সরকার প্রধান হিসেবে তিনি 4 বছর থাকবেন কিনা এমন প্রশ্নের জবাবে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আমি তো বলিনি যে 4 বছর, আমি বলেছি এটা সর্বোচ্চ মেয়াদ হতে পারে, তবে আমাদের উদ্দেশ্য তা নয়, আমাদের উদ্দেশ্য যত দ্রুত সম্ভব শেষ করা। এখানে শুভঙ্করের ফাঁকি রয়েছে। তিনি বলছেন 4 বছর। 4 বছর কি একটি অন্তর্বর্তী সরকার, অনির্বাচিত সরকার একটি দেশে থাকতে পারে? এটা কি মেনে নেওয়ার মতো? অবশ্যই সেটি মেনে নেওয়ার মতো না। আমার মনে হয় বাংলাদেশের কোনো রাজনৈতিক দল সেটিকে মেনে নেবে না। তিনি এখানে আরো বলেন, চলমান সংস্কার কার্যক্রম নিয়ে প্রধান উপদেষ্টা বলেন, পুরো সরকার ব্যবস্থা সংস্কার হবে, মানুষ নতুন কিছু চায়, সেখানে সব ক্ষেত্রে সংস্কার হবে, এমনকি সংবিধানও সংস্কার হচ্ছে। এ লক্ষ্যে বিভিন্ন সংস্কার কমিশন করা কথা তুলে তিনি বলেন, দুটো প্রক্রিয়া একসঙ্গে চলছে, নির্বাচন প্রস্তুতি এবং সংস্কার প্রস্তুতি। সংবিধান সংস্কারের কথা বলে সংবিধান সংস্কারকে সামনে এনেই তারা কালক্ষেপণ করছে এবং এই কালক্ষেপণ করার জন্যই তারা সংবিধান সংস্কারকে সামনে তুলে ধরছে। সংবিধান সংস্কার, অন্যান্য সংস্কার কবে হবে? আমরা তো সংস্কারের নামে কালক্ষেপণকে বেশি লক্ষ্য করছি। আসলে এই সরকার চাচ্ছে কালক্ষেপণ করতে, দীর্ঘ সময় ক্ষমতা থাকতে। তিনি আরও বলছেন, নতুন বাংলাদেশ শুধু নির্বাচনের মধ্যে সীমাবদ্ধ নয়, অর্থাৎ নির্বাচন দিলেই সবকিছু সমাধান হয়ে যাবে না, নির্বাচনটাই মুখ্য বিষয় নয়, তিনি সেটি বলার চেষ্টা করছেন। এখানে আরো বলা হচ্ছে, এখানে কোনো কিছু চাপিয়ে দেওয়া হচ্ছে না উল্লেখ করে তিনি বলেন, আমরা বাংলাদেশের মানুষের কাছে জানতে চাচ্ছি, তোমরা কি এখনই নির্বাচন যেতে চাও নাকি এসব সংস্কার শেষ করে তারপর নির্বাচন চাও? সবকিছু জনগণের সঙ্গে, রাজনৈতিক দলের সঙ্গে পরামর্শ করে তাদের মতামতের ভিত্তিতেই হচ্ছে, এমনটি জানান তিনি। তিনি বলছেন, এই সংস্কার যে হচ্ছে, যে কালক্ষেপণ যে হচ্ছে, সেটি নাকি রাজনৈতিক দলের সাথে জনগণের সাথে আলোচনা করে হচ্ছে। জনগণ কি চাচ্ছে যে আপনি দীর্ঘস্থায়ী ক্ষমতায় থাকেন, কোনো নির্বাচন না দেন, কোনো নির্বাচিত সরকার বাংলাদেশে না আসুক? আপনি জনগণ বলতে কাকে বোঝাচ্ছেন? এতে বোঝা যাচ্ছে আমাদের বাংলাদেশে একটি বড় ধরনের সংঘাত সৃষ্টি হতে পারে। কারণ হলো, কোনো দল, রাজনৈতিক দল চায় না, মেনে নেবে না এই সরকার 4 বছর থাকুক। এই সরকার ইতিমধ্যেই জনগণের ম্যান্ডেট হারিয়েছেন। কারণ হলো দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, দেশে আইন শৃঙ্খলার অবনতি, চতুর্পাশে একের পর এক সমস্যা। এই জন্য জনবিচ্ছিন্ন হয়ে পড়ছেন এই সরকার। তবু তারা বলছেন জনগণ এবং রাজনৈতিক দলের সাথে আলোচনা করে তারা সেটি করছেন। তাতে কি বোঝা যাচ্ছে? তিনি যা ভাবছেন সেটি রাইট, আর অন্যরা যা ভাবছে পুরোটাই রং। আন্তর্জাতিক গণমাধ্যম এবং আন্তর্জাতিক যে বিভিন্ন সংস্থা রয়েছে যারা জরিপ করেন এবং বিশ্লেষণ করেন, তারা বলছেন অন্তর্বর্তী সরকার দীর্ঘদিন থাকার পরিকল্পনা করলে বাংলাদেশে একটি সংঘাতের ঘটনা ঘটবে এবং বাংলাদেশের সামরিক শাসন আসবে বলে বিশ্ব বিভিন্ন সংস্থা বলছে এবং গণমাধ্যম বলছে। তাহলে অন্তর্বর্তী সরকার বিশ্বের যে আলোচনা হচ্ছে এবং দেশে যে আলোচনা হচ্ছে, জনগণ যে চাচ্ছে কি অন্তর্বর্তী সরকারের কাছে এবং রাজনৈতিক দলগুলা কি চাচ্ছে, তারা কি এখনো বুঝতে পারছে না? কবে বুঝবে? নাকি একটি বড় ধরনের সংঘাত হলে তখন বুঝবে? এদেশের মানুষ আর রক্ত দেখতে চায় না, কোনো সংঘাত দেখতে চায় না।
আপনি আর আমি সকলেই চাই একটি গ্রহণযোগ্য নির্বাচন ব্যবস্থাপনার মাধ্যমে একটি নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে এই অন্তর্বর্তী সরকার তাদের ইজ্জত রক্ষা করুক। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।